নমস্কার, আমি অমিতাভ এবং অমিতাভতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের এবং অমিতাভ শুরু করব মিশরের একটি ঘটনা দিয়ে। এটা গল্প মনে হলেও এটা কিন্তু সত্যি। মিশরে পাওয়া গেল তিন কোটি বছর আগের জীবাশ্ম তিমির। তাও কোথায় পাওয়া গেল জানেন? মিশরের মরুভূমিতে তিমির কঙ্কাল, ওয়াইদি আল হিতানে। এই ওয়াইদি আল হিতানেতে পাওয়া গেল তিন কোটি বছরের আগের তিমির কঙ্কাল। এর আগেও অবশ্য এখানে সামুদ্রিক বহু জীবের অস্তিত্ব, তাদের জীবাশ্ম পাওয়া গেছে, যেটা প্রাগৈতিহাসিক এক ইতিহাসের নিদর্শন বলতে পারেন এই জায়গা জুড়ে। এবং সেই তিন কোটি বছরের পুরনো তিমির কঙ্কাল পাওয়াতেই এটা প্রমাণিত হলো যে মিশরের এই ওয়াইদি আল হিতানে সেখানে একসময় সাগর ছিল। এবং শুধু তাই নয়, এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো গবেষণা এবং শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ওয়াইদি আল হিতানেতে গড়ে উঠেছে আধুনিক মানের গবেষণা কেন্দ্র, জাদুঘর। যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তারা অবশ্যই একবার মিশরে গেলে এই ওয়াইদি আল হিতানে সেখানে ঘুরে আসবেন। তিন কোটি বছর আগের তিমি কেমন ছিল দেখতে সেটা দেখতে না পেলেও কঙ্কালটা তো দেখে একটু হলেও আন্দাজ করতে পারবেন। যদিও এই ঘটনাটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটা গল্প নয়। আর যদিও বা গল্প ভাবেন, তাহলে গল্প হলেও এটা সত্যি। ঠিক এরপরেই আপনাদের এবার নিয়ে যাব মিশর থেকে নামিবিয়া। নামিবিয়ার একটি ছোট্ট গ্রাম, গ্রামটির নাম হোবা। সেই গ্রামে একজন কৃষক চাষি, তিনি চাষ করতে যাবেন সকালবেলায়। তার বাড়ি থেকে সেই চাষের জন্য তিনি রওনা দিয়েছেন। সঙ্গে যে গরু চাষের জন্য লাঙল যার জুত লাগাবেন, তো সেই লাঙল যখন তিনি জমিতে নিয়ে গিয়ে চাষ করতে শুরু করলেন, তখন মাটির ভেতরে লাঙলের ফলাটা গিয়ে একটা কোথাও ধাক্কা খেলো আর ঠং করে একটা আওয়াজ হলো। মাটির নিচের আওয়াজটা সেই ভদ্রলোক যিনি চাষি, যার নাম মিস্টার ব্রিটস, সেই মিস্টার ব্রিটস তিনি সেই আওয়াজ শুনে বুঝলেন এটা মাটির নিচে কোনো পাথরের আওয়াজ নয়। যাই হোক, খোঁড়া শুরু হলো, কি আছে, ধাতব আওয়াজ এলো। খোঁড়ার পরে তো চক্ষু চড়ক গাছ, বেরিয়ে এলো আস্ত একটা বড় লোহার চাঙড়।
মস্ত বড় লোহার চাঙড়, কিন্তু এ লোহাটা যেন একটু অন্যরকম লাগছে। ডাক পড়ল গবেষণা বিশেষজ্ঞ, এর সঙ্গে জড়িত মানুষদের। সরকারিভাবে গবেষণা শুরু হলো। জানা গেল আশি হাজার বছর আগে এই বস্তুটি এসছে পৃথিবীর কোনো অঞ্চল থেকে নয়, মহাকাশ থেকে। অর্থাৎ পৃথিবীতে এতদিন পর্যন্ত পাওয়া বিভিন্ন উল্কাখণ্ডের মধ্যে এটি অন্যতম, এবং এটি অন্যতম শুধু নয়, অনেক বড় অন্যদের থেকে। আট ফুট বাই আট ফুট এই উল্কাখণ্ড, যা সম্পূর্ণ লোহা বা আয়রনের মতো একটি উপাদান দিয়ে তৈরি এবং দু ফুট এগারো ইঞ্চি মোটা এই লৌহখণ্ডটি, আর ষাট টনেরও বেশি ওজন এই লোহাখণ্ডটির। নামিবিয়ার হোমা গ্রামে যদি পায়ের তলায় সর্ষে রেখে ঘুরতে যাওয়া পর্যটকরা গিয়ে উপস্থিত হন, তাহলে মহাকাশের এই বিরল মহাজাগতিক উল্কাপিণ্ডকে তারা দেখতে পাবেন এবং সেটি সেইখানেই এখনও রাখা আছে এবং অবিকৃতভাবে সেখান থেকে সরানো হয়নি। নামিবিয়ার এই হোবা গ্রামে এটি একটি দর্শনীয় স্থান। তাই যারা পর্যটন করতে ভালোবাসেন, বেড়াতে ভালোবাসেন, তারা যেতে পারেন নামিবিয়ার হোবা গ্রামে। আশি হাজার বছরের পুরনো উল্কা খণ্ড তাদের স্বাগত জানাতে প্রস্তুত থাকবে। বেশি বয়স না, আশি হাজার বয়স। সেই আশি হাজার বছর বয়সের এই দুর্লভ মহাজাগতিক উপাদানকে দেখার জন্য একবার হলেও অন্তত ঘুরে আসবেন যারা বিদেশে ঘুরতে যান নামিবিয়ার হোবা গ্রামে। হ্যাঁ, এটাও মনে হতে পারে অনেকের কাছে গল্প, কিন্তু এটা গল্প হলেও সত্যি। চলুন আজকে আর একটা গল্প বলি। যখন সারা পৃথিবী ভালো করে জামা কাপড় কিভাবে পরতে হয় সেটা জানতো না, শিক্ষা দীক্ষা দীক্ষা এগুলো তো অনেক দূরের ব্যাপার। যখন তারা ভদ্র সামাজিক জীবন যাত্রাতে অভ্যস্ত ছিল না, সেই সময় অখণ্ড ভারতের বুকে জন্ম হয়েছিল একটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম তক্ষশীলা। বর্তমানে যদিও সেটি পাকিস্তানের অন্তর্গত, কিন্তু অখণ্ড ভারতের অংশ হয়ে ইতিহাসকে সমৃদ্ধ করেছে এই তক্ষশীলা। সিন্ধু নদের থেকে খুব দূরে নয়, আবার বর্তমানে পাকিস্তানের ইসলামাবাদ বা রাওয়ালপিন্ডি শহর থেকে বত্রিশ কিলোমিটার মতো দূরে অবস্থিত, বত্রিশ মাইল ক্ষমা করবেন, কুড়ি কিলোমিটার। গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের খুব কাছেই এই তক্ষশীলা মহাবিহার বা বিশ্ববিদ্যালয় ছিল। ইতিহাস বলছে যে প্রাচীন গান্ধার রাজত্বের রাজধানী ছিল এই তক্ষশীলা।
সিন্ধু নদের পূর্ব তীর ঘেঁষে খ্রিস্টপূর্ব অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের এক হাজার বছর আগে গড়ে উঠেছিল এই বিশ্ববিদ্যালয়। চন্দ্রগুপ্তের অন্যতম পৃষ্ঠপোষক যিনি ছিলেন সেই কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত বা চাণক্য, তিনি এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত শুধু ছিলেন না, কৌটিল্যের যে অর্থশাস্ত্র তা নাকি রচিত হয়েছিল এই তক্ষশিলাতে। রামের ভাই ভরত এবং তার স্ত্রী মান্ডবীর সন্তান হচ্ছেন তক্ষ। বলা হয় যে এই তক্ষের নাম অনুসারে এই অঞ্চলের নাম ছিল তক্ষখণ্ড। পরবর্তীকালে সেই নাম তক্ষশিলাতে পরিবর্তিত হয়। আবার কেউ কেউ বলেন এখানে একটি আদি জনজাতি ছিল যারা তক্ষ নামের, তাদের নামকরণের মাধ্যমে এই অঞ্চলের নাম তক্ষশিলা হয়। বর্তমানে এটি পাকিস্তানের অন্তর্গত রাওয়ালপিন্ডি থেকে কুড়ি কিলোমিটার দূরের একটি জনপদ। ফাইয়েন তিনি চারশো পাঁচ খ্রিস্টাব্দে ভারতবর্ষে আসেন। তখন তিনি তক্ষশিলা রাজ্যের যে অর্থ তার বইতে লিখে গিয়েছেন, তার মানে হচ্ছে যে ছিন্ন মস্তক, অর্থাৎ গৌতম বুদ্ধ নাকি তার মাথা কাউকে এই অঞ্চলেই দান করেছিলেন এই তক্ষশিলায়। আবার তিনি একটি জায়গায় লিখছেন এটাকে পবিত্র ভূমি। তারপরে আসেন জুয়াং জ্যাং, চিনতে পারলেন না তো? ইতিহাসে তার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে হিউয়েন সাং। হিউয়েন সাং আসেন দুবার, ছশো তিরিশ খ্রিস্টাব্দে আর একবার ছশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, এবং দুবারই তিনি এই নগরীতে আসেন তক্ষশিলাতে। তিনি তার বইতে যে ভাষায় উল্লেখ করেছেন এই জায়গাটির নাম, তা হচ্ছে তা চা শিলা। ততদিনে সম্ভবত ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, সেখানে আবাসিক প্রচুর ছাত্রছাত্রী আসতেন পড়াশুনো শেখার জন্য, বিদেশ থেকে ছাত্রছাত্রীরা আসতেন। এবার আপনাদের বলি এর অতীত ইতিহাসের এক টুকরো। একসময় এই অঞ্চলটি ছিল পারস্য সম্রাটের অধীনে। পারস্য সম্রাট কাইরাসের তৃতীয় উত্তরসূরি হচ্ছেন সম্রাট প্রথম দারায়ুস, এবং সেই প্রথম দারায়ুস এবং তারপরে তার সন্তান জারোকিক্স, এই জারোকিস্ক তিনি এই অঞ্চলের শাসনভার গ্রহণ করেছিলেন এবং আধিপত্য বিস্তার করেন।
তক্ষশীলা তখন ছিল পারস্যের অধিকারে। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সেই সময় আলেকজান্ডার সিন্ধু নদী পার করে তিনি এই তক্ষশিলায় উপস্থিত হন। তখন তক্ষশিলার রাজা অম্ভি, এবং এই রাজা অম্ভি আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেন। আলেকজান্ডার এখানে না থেমে আরও খানিকটা এগিয়ে যান, আরও খানিকটা পূব দিক ধরে এগিয়ে গিয়ে ঝিলাম নদী পার হয়ে তিনি পুরুর রাজ্যে প্রবেশ করেন এবং আক্রমণ করেন। এর তারপরের ঘটনা ইতিহাস আপনারা সবাই জানেন। শুধু আলেকজান্ডার এখানে তার আধিপত্য বিস্তার করেছিলেন এটা বলার জন্যই এই ঘটনাটা বলা তক্ষশিলাতে। এরপর আপনাদের বলি যে চন্দ্রগুপ্ত তিনি অর্থনীতিবিদ কৌটিল্য, বিষ্ণুগুপ্ত বা চাণক্যের পৃষ্ঠপোষকতায় তক্ষশিলায় তার রাজত্ব পত্তন করেন চন্দ্রগুপ্ত মৌর্য। এবং চন্দ্রগুপ্তের পুত্র বিন্দুসার, সেই বিন্দুসারের হাতে যখন চন্দ্রগুপ্ত ক্ষমতা হস্তান্তর করেন, তারপর রাজ্যে চরম সংকট দেখা দেয়, প্রজাদের উপর অত্যাচার শুরু হয় এবং প্রজারা বিদ্রোহ ঘোষণা করেন। বিন্দুসার সেই সময় কড়া হাতে সেই বিদ্রোহ দমন করেন। পরবর্তীকালে বিন্দুসারের পুত্র সম্রাট অশোক সেই তাঁর সময় এই তক্ষশীলা বৌদ্ধ সংস্কৃতির প্রাণ কেন্দ্রে পরিচিতি পরিচিতি লাভ করে বা প্রতিষ্ঠিত হয় বা পরিণত হয়। এবং সেই সময় পাটালিপুত্র থেকে পাটলিপুত্র থেকে তক্ষশীলা পর্যন্ত প্রায় ষোলোশো কিলোমিটার ভেতর থেকে একটি রাস্তা নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। তক্ষশিলার ইতিহাস খুললে কত অজানা, কত বিখ্যাত রাজা, ক্ষমতাবান মানুষদের কথা চলে আসে। মানে রামায়ণ থেকে শুরু করে পারস্য হয়ে আপনার চন্দ্রগুপ্ত মৌর্য, গান্ধার রাজত্ব, সব কিছু জুড়ে আছে এই তক্ষশিলার ইতিহাসের সঙ্গে। এরপর পুত্র অশোক যখন রাজত্ব ভার হাতে নেন, তিনি তক্ষশিলাকে নবরূপে উন্মোচন করেন বা নবরূপে সাজান। অবশ্য বৌদ্ধ সংস্কৃতির একটা বিরাট প্রভাব পড়তে শুরু করে সেই সময় তক্ষশিলা জুড়ে। এবং এরপর সম্রাট অশোকের পর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় তক্ষশিলাতে সে সময় প্রায় দশ হাজার ছাত্র এবং শিক্ষকরা বসবাস করতেন, পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলেন এবং ষোলো বছর বয়সে এখানে ছাত্রদের ভর্তি নেওয়া হতো।
আঠারো বছর বয়স থেকে শুরু হতো তাদের শেখানোর বিষয়। সাধারণভাবে শেখানো হতো শিল্পকলা, আইন, শিকার, চিকিৎসা এবং সেই সঙ্গে সঙ্গে সমরবিদ্যা বা যুদ্ধবিদ্যা শেখানো হতো উচ্চশিক্ষার আগে পর্যন্ত এই সমস্ত বিষয়গুলো। এরপর তারা যখন পরবর্তী ধাপে যেতেন, মানে উচ্চশিক্ষায় যেতেন, তখন এখানে যোগ হতো আরও বিভিন্ন বিষয়। মোট আঠারোটা বিভাগ ছিল শেখানোর জন্য এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। উচ্চশিক্ষার সঙ্গে যেমন ধরুন বেদ, ভাষা শেখা, ব্যাকরণ শেখা, দর্শন, চিকিৎসাশাস্ত্র, রাজনীতি, গণিত, জ্যোতিষশাস্ত্র এবং সেই সাথে সাথে সঙ্গীত, অর্থনীতি, হস্তশিল্প, যুদ্ধবিদ্যা, এসবগুলো শেখানো হতো উচ্চশিক্ষার ক্ষেত্রে। বলা হয় যে চাণক্য শুধুমাত্র একজন অর্থনীতির বিদ ছিলেন না, এখানকার অধ্যাপক ছিলেন, অধ্যক্ষ ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে, এবং তার যে অর্থশাস্ত্র তিনি এখানে থাকতেই রচনা করেন। তো তিনি এখানে রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি দুটো বিষয়ের অধ্যক্ষ ছিলেন। এছাড়াও গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের যিনি ব্যক্তিগত চিকিৎসক ছিলেন তার নাম হচ্ছে জীবক কুমার ভচ্চ। এই জীবক কুমার ভচ্চ তিনি আয়ুর্বেদ শিক্ষার পীঠস্থান হিসাবে এখানে এসেছিলেন শিক্ষা গ্রহণের জন্য, এবং দীর্ঘ সাত বছর তিনি এখানে শিক্ষা গ্রহণ করেন তক্ষশিলায় আয়ুর্বেদ। আজকে যে আয়ুর্বেদ আবার নতুন করে বিশ্বের বুকে ছড়িয়ে পড়ছে, সেই আয়ুর্বেদের পীঠস্থান ছিল এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। কে আসেননি এখানে? আয়ুর্বেদের পাশাপাশি বিশ্বের বুকে অত্যন্ত ভারতবর্ষের ইতিহাসে চর্চিত চিকিৎসক চরক। এই চরক ছিলেন তক্ষশিলার বিস্ময়কর অবদান। হ্যাঁ, এই তক্ষশিলার চরক সংহিতা, যা আমাদের চিকিৎসা শাস্ত্রের প্রাচীনতম ভারতের ঐতিহ্য এবং পথ পথ দেখায়, পথ নির্দেশ করে, সেই চরককে আমরা পেয়েছিলাম এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। খ্যাতনামা চিকিৎসক আত্রেয় প্রাচীন ভারতের, তিনি এখানে অধ্যাপক ছিলেন এবং তিনি, আমরা সবাই জানি, প্রাচীন ভারতের চিকিৎসার, আয়ুর্বেদ চিকিৎসার পথিকৃৎ বলা হয় এই আত্রেয়কে। এবং সংস্কৃত ব্যাকরণের যিনি জন্ম দিয়েছেন সেই পাণিনি, তিনি এখানকার অধ্যাপক ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে। কত অজানা মানুষরা যুক্ত ছিলেন, আবার কত বিখ্যাত মানুষরা এখান থেকে শিক্ষা গ্রহণ করেছেন, সেই তক্ষশিলা একটু একটু করে ওই হানাদারদের হাতে তাদের কাছে একটা লক্ষ্যবস্তু হয়ে ওঠে। প্রথমে পার্সিয়ানরা পারস্য আক্রমণ করে, পরবর্তীকালে গ্রিকরা আক্রমণ করে, তারপর রোমানরা আক্রমণ করে, তারপর শক কুষাণ তারা আক্রমণ করে। এবং নানান সময় এই আক্রমণে জর্জরিত হতে হতে সাড়ে চারশো খ্রিস্টাব্দে শেষ আক্রমণ আনে হুনরা। সেই হুনদের আক্রমণের পর পথ চলা শেষ হয় তক্ষশিলা মহাবিহার বা তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের। ভারতবর্ষের প্রাচীন ভারতের ঐতিহ্য সংস্কৃতির এই নিদর্শন আজ দেশ থেকে বিচ্ছিন্ন, কিন্তু গর্বের সঙ্গে তা উচ্চারিত হয় ভারতের সংস্কৃতির সঙ্গে। কারণ যে সময় তক্ষশিলা খ্যাতির শীর্ষে অবস্থান করেছিল তা অখণ্ড ভারতের অংশ ছিল। আজকে আমাদের থেকে দূরে পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষেরই অংশ, সেখানে রাওয়ালপিন্ডি ইসলামাবাদ থেকে সামান্য দূরে সেই ভগ্নস্তূপ হয়ে ইতিহাসকে রোমাঞ্চিত করে এখনো দাঁড়িয়ে রয়েছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। বেশ কিছু বছর আগে ইউনেস্কো বোধহয় তাকে হেরিটেজ ঘোষণা করেছে, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা আমাদের যীশুখ্রিস্ট জন্মের এক হাজার বছর আগে এই ভারতবর্ষ পৃথিবীকে দিয়েছিল। আজকে আমরা অন্যদের থেকে অনুকরণ করি, কিন্তু একটা সময় যখন ভালো করে জামা কাপড় পরতে জানতো না সমগ্র বিশ্ব, তখন ভারতবর্ষ শিক্ষা, সংস্কৃতি, দর্শন সমস্ত বিষয়ের গুরু ছিল পৃথিবীর, এবং তাদের মাধ্যমেই সারা পৃথিবী শিক্ষা গ্রহণ করেছে, সভ্য হয়েছে, সমাজ গড়ার শিক্ষা পেয়েছে। এটাই আমার ভারতবর্ষ, গর্বের ভারত। হয়তো এই ঘটনাগুলো আজকে শুনতে গল্পের মতো লাগবে, কিন্তু গল্প হলো এটা সত্যি। একসময় ভারত শিখিয়েছে বিশ্বকে সমাজ কি করে গড়তে হয়, পরিবেশ অনুযায়ী কি করে জীবন ধারণ করতে হয়, চিকিৎসা থেকে শুরু করে দর্শন থেকে বিজ্ঞান সবই শিখেছে পৃথিবী এই ভারত থেকে। গল্প হলেও সত্যি আজকে এই পর্যন্তই। আবার বেশ কিছু অজানা ঘটনা কিংবা ভুলে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি হবে আগামী পর্বে। আবার বেশ কিছু অজানা মানুষের অজানা ঘটনা কিংবা চেনা মানুষের অজানা দিক সবই উঠে আসবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং অবশ্যই সতর্ক থাকুন, আর অবশ্যই সংস্কৃতির সঙ্গে থাকুন। তাহলে আজকের মতো শুভরাত্রি।